Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 7:45। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। দেখতে দেখতে বাপের বাড়িতে এসেছি বেশ কয়েকটা দিন হলো, কিন্তু একদমই কাজকর্ম করতে ভালো লাগছিল না। আসলে বাপের বাড়িতে আসলে না শরীরে একটা অলসতা ভাব চলে আসে। এখানে বেশি একটা কাজকর্ম করতে হয় না, সবাই করে নেয়। আর এদিকে আমার বৌদি ওই যে সোনা পাপাকে খাওয়াচ্ছিল, আর দাদা আর আমি মিলে আলুর পরোটা করছিলাম। কালকে রাতে দাদা বলেছিল আজকে সকালে আলুর পরোটা করার জন্য, সেহেতু মা কালকে আলু সেদ্ধ করে রেখে দিয়েছিল। সকালে যেহেতু ভীষণ কাজের চাপ, সাথে কিন্তু বাচ্চা দুটো আছে, বুঝতে পারো সবটা মিলে মিশে একদমই ঘেটে যায়। সেহেতু এই যে সকালের বাসি আসি কাজগুলো কমপ্লিট করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে ভাবলাম চলো আমি আর দাদা মিলে আলুর পরোটাগুলো করে নেব। আমার দাদা কিন্তু ভীষণ কাজকর্ম করে, ভীষণ কাজকর্ম হেল্প করে, বেশ ভালোই লাগে। দুজনে মিলেমিশে এই যে আলুর পরোটা করে নিয়েছি। আর আমাদের বাড়িতে সকালে কিন্তু অনেক লোকজন আসে। এই যে গ্রামের বাড়ি বুঝতে পারো, আশেপাশে অনেক লোকজন আসে। খাওয়া দাওয়া করতে করতে কখন যে 10টা বেজে গেছে বুঝতে পারিনি। ভাবলাম চলো ঠাকুরের পুজোটাও দিয়ে দিই। মা বলেছে একটু পরে চান টান করে পুজোটা দিয়ে দিস। আমার যেহেতু তেমন একটা কাজকর্ম রান্নাবান্নার চাপ থাকে না, সেহেতু বৌদি আর মা মিলে রান্নাবান্নাগুলো করে নিচ্ছিল। সেহেতু আমি চলে এসেছি ঠাকুরের পুজোটা করতে। আর ঠাকুরের পুজো দিতে আমার বেশ ভালো লাগে। আর আজকে যাব একটু পিসির বাড়িতে, ওখানে আজকে একটা উৎসব আছে, মানে মেলা আছে। তো সেহেতু ভাবলাম চলো, এদিকে সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, মাও যাবে সাথে। আর আমি সিম্পল একটা কুর্তি পরে নিয়েছি। ভাবলাম চলো ওখানে গেলে না সবার সাথে দেখা হবে। সব সময় একা থাকি, কিন্তু একা থাকতে থাকতে এমন একটা অভ্যস্ত হয়ে পড়েছি। এখানে আসার পর সবার সাথে গল্প করতে না বেশ ভালো লাগছিল। অনেক দিন পর ওই যে পুরানো যে লাইফটা আবারও ফিরে পেয়েছি।
এখানে কি বলতো, সবাই সবার সাথে কথা বলে আর ভীষণই আনন্দ করে। আর এখানে যেহেতু আমার মামার বাড়ি, পিসির বাড়ি সকল এখানেই থাকে, সেহেতু বেশ ভালো লাগে। আর আমাদের এখানে দেখো চারপাশে ঘন জঙ্গল, এগুলো কিন্তু সমস্তটা রাবার গাছ, কারণ এখানে সবাই রাবার চাষ করে। তো চারপাশে এত রাবার গাছ কি আর বলবো, মাঝখানে একটা সরু রাস্তা। এটা কিন্তু আমাদের বাড়ির রাস্তা, এটা কিন্তু মেন রাস্তা না। তো এখানে কিন্তু গাড়ি চলে, বড় বড় বাসও চলে। তো সেটা করে আমি চলে এসেছি আমার ছোট পিসির বাড়ি। এখানে কিন্তু আমার দুটো পিসির বাড়ি আছে, সেহেতু এখানে এসেছি প্রথমে ছোট পিসির বাড়ি। এটা একটু ভেতরের দিকে। আর আসার পর দেখো ছেলে কিন্তু খেলা শুরু করে দিয়েছে। যেখানে যায় না কেন ওর কিন্তু সঙ্গী থাকে, কারণ আমার পিসিতো ভাইয়ের ছেলে আছে, ওদের সাথে ভীষণই আনন্দ করে। আমরা এসেছি সেহেতু দেখো পিসু আর দাদা চলে এসেছে মাছ ধরতে। আর এখানে এসেছে তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। এখানে ছোট ছোট মাছগুলো ধরা হচ্ছিল, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি। তো দাদা বলছিল মাছ অল্প কিছু পেয়েছি, এগুলো নিয়ে রান্না করতে, পরে আরও নিয়ে আসবে, সেগুলো পরে রান্না করবে। আর নিজের পুকুর থাকলে কত ভালো, দেখতে পাচ্ছ কেউ আসলে হঠাৎ করে এই যে জাল নিয়ে চলে আসা হয় মাছ ধরতে, বেশ ভালো লাগে। যাই হোক, পিসির বাড়িতে আমি কিন্তু খুব আনন্দ করে খেয়ে দেয়ে চলে এসেছি আমার বড় পিসির বাড়ি। ওই যে পাশাপাশি ওখানে বাড়ি। আর দেখো সাথে কিন্তু আমার বৌদিও এসেছে, এটা হলো আমার পিসতো ভাইয়ের বউ আর কি। বৌদি কিন্তু ভীষণই মিশুকে আর ভীষণই কিন্তু আনন্দ করে। আসলে কি বলো তো, এখানে যেহেতু মেলা চলছিল আর আমার পিসির বাড়ি একদমই বাজারের মধ্যে জানো তো, তো ছেলেকে নিয়ে গেছিলাম, আমার দাদা বৌদি সবাই সাথে আমার কাকাতো বোনের মেয়ে টেয়ে সবাই এসেছে, সবাই এসেছে, সবাই মিলে এত আনন্দ করছিলাম, ভিডিও করার কথা একদমই ভুলে গেছি। আর বুঝতে পারো ছোট ছোট সবারই বাচ্চা আছে, সবাইকে নিয়ে মেলাতে গেলে এই যে ছোট বাচ্চাগুলো কত কিছু দেখার পর কত না বিরক্ত করে। তো ওদেরকে নিয়ে একটু ঘুরে টুরে আমি চলে এসেছি বাড়িতে। মানে আমার পিসির বাড়ি যেহেতু একদমই বাজারের মধ্যে, সেহেতু ছেলেকে খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে রাত 10টাতে আবারও গেছি মেলাতে। একদমই বাড়ির সাথে মেলা, তো সেহেতু দেখো এখানে গেছি ছেলেকে ঘুম পাড়িয়ে, আর একটু একটু পর পর গিয়ে গিয়ে দেখছি ছেলে কি ঘুমাচ্ছিল নাকি। তো যাই হোক, এদিকে আমরা ফুচকা খেলাম, সবাই মিলে অনেক আনন্দ করলাম, বেশ মজা করে আজকের দিনটা কিন্তু কাটিয়েছিলাম। সব কিছু তোমাদের সাথে শেয়ারই করিনি, আসলে এই যে আনন্দর মাঝে মাঝে ভুলেই যাই যে তোমাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, এখানে দেখো কীর্তনে এসেছি, সবাই বসে বসে কীর্তন দেখছিল, অনেক লোকজন। আর এরকম কীর্তন কিন্তু আমাদের এখানে সবসময় হয়ে থাকে, বেশ ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু রাধাকৃষ্ণ সেজেও কিন্তু নাচ করছিল, ভাবলাম চলো তোমাদেরকেও শেয়ার করি। কালকে এই যে ভিডিও আর করিনি। সকালবেলা বাড়ি চলে এসেছি আর এসে কিন্তু কাঁচা ধোয়াগুলো করেছিলাম, সেগুলো সমস্তটা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিলাম। জানো তো বন্ধুরা, কোথাও গেলে বেশ ভালো লাগে, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে গেলে ভীষণই অসুবিধা হয়, কারণ আমার ছেলে যে যে দুষ্ট, কী আর বলবো। বাড়ি চলে এসেছি, ভাবলাম না, ও যেহেতু ওখানে একদমই খাওয়া দাওয়া করছিল না, সবার সাথে শুধু দুষ্টুমিই করছিল। আর যেহেতু আমার পিসির বাড়িগুলো একদমই বাজারের মধ্যে, হঠাৎ করে রাস্তাতে চলে আসে, আমার ভীষণই ভয় লাগে। সেহেতু বাড়ি চলে এসেছি, বৌদির বাবার বাড়িতেও গেছি, কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। যাই হোক, বাড়ি এসে সমস্ত কাঁচা ধোয়াগুলো করে এই যে শুকিয়ে নিচ্ছিলাম। তো দেখো, এই যে কাঁচা ধোয়াগুলো যদি না করি আবার ভালো লাগে না। তো বৌদির, আমার, তারপরে মার সমস্ত জামা কাপড় যা ছিল সমস্তটা কাচা ধোয়া করে ছড়িয়ে দিয়েছিলাম। আর আমাদের বাড়ির সামনে কিন্তু অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, ভাবলাম চলো একটু খিচুড়ি নিয়ে আসা যাক। আসলে এখানে আসার পর না আর খিচুড়ি স্কুলে আসাই হয়নি, একদমই আমাদের বাড়ির সামনে। ওরা বলছিল যে একটা বাটি নিয়ে আসার জন্য, যেহেতু ছেলেও আছে, আমার দাদার ছেলেও আছে, কিন্তু এই যে খিচুড়িগুলো না একদমই খেতে চায় না। তো ভাবলাম চলো অল্প করে নিয়ে আসি, আমি একটু খাবো। তো দেখো বৌদিকে দিয়ে দিয়েছি, ভাবলাম ছেলেকে একটু ঘি দিয়ে ওটা খাইয়ে দেব। অনেক চেষ্টা করার পর ছেলেকে অল্প একটু খাওয়ালাম। এদিকে বৌদি মা রান্না করছিল, আমি ভাবলাম চলো ঘরগুলোকে গুছিয়ে নিই। আসলে এই যে ঘরগুলো না অনেকটা বার গোছাতে হয়, যেহেতু বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, আমার দাদার ছেলে, আমার ছেলে, এই যে বাচ্চা থাকলে বুঝতে পারো খেলনা নিয়ে এটা সেটা নিয়ে সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখে। ভাবলাম চলো সমস্ত কিছু ভালো করে গুছিয়ে নিই। আর আমি যেহেতু গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি, বেশ ভালো লাগে। আর এখানে আসার পর না তেমন কাজকর্ম করার না ইচ্ছেই করে না, শরীরে না প্রচুর আলসতা চলে আসে। এই যে সবাই বলে বাপের বাড়িতে আসলে না এই যে শরীরে একটা অলসতা চলে আসে, কারণ বসে বসে খেয়ে খাই, শুয়ে থাকি। এই যে বাচ্চাকে সামলাতে সামলাতে আমার কিন্তু দিনটা শেষ হয়ে যায়। আর সবার সাথে গল্প করতে করতে কখন যে টাইমটা পেরিয়ে যায় বুঝতেই পারি না। আমাদের বাড়িতে অনেক লোকজন, যেহেতু সবাই ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়, সেহেতু তোমাদের সাথে শেয়ার করতে পারি না। যাই হোক, আজকে না সকালে ভাবলাম একটু খাবো। এই যে বাদাম বাটা করেছে, আর করেছে উচ্ছে আলু ভাজা, আর সাথে একটা কলইয়ের ডাল করেছে। আজকে আমাদের বাড়ির সাথে আরেকটা মেলা আছে জানো তো, সেহেতু ওই মেলাতেও কিন্তু প্রসাদ খাওয়াই দুপুরবেলা। তো সেহেতু ভাবলাম সকালবেলা একটু ভাত খাই। তো সকলে কিন্তু আমাদের বাড়িতে তিনবেলা করে ভাত খায়, আমি যেহেতু দুবেলা খাই সেহেতু আর খাই না। তো আজকে না সকাল সকাল একটু ভাত খেয়ে নিয়েছি, আর ছেলেকেও না একটু খিচুড়ি খেয়ে নিয়েছি। এদিকে আমি ভাবলাম চলো রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিই। তো আমি যেটুকু পেরেছি গোছাচ্ছি, যেহেতু ছেলে আমার পেছন পেছন ঘুরঘুর করছিল, সেহেতু একদমই গোছাতে টোছাতে পারি না। এদিকে মাও কিন্তু চান টান করে নিয়েছে, সবাই চান করে নিয়েছে। ভাবলাম এদিকে আমি ছেলেকে চান করাবো, তার আগে এই যে জুতোগুলো এত ধুলো ময়লা অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ এখানে না সমস্ত জায়গার মধ্যে প্রচুর বালি জানো তো, সেগুলো এত অপরিষ্কার হয়ে রয়েছে, সেগুলো ধুয়ে আমি কিন্তু চান টান করে এই যে বেরিয়ে পড়লাম আমাদের এখানে মেলাতে। এখানে কিন্তু প্রত্যেকটা বছর মেলা হয় একটা বাড়িতে, ওরা কিন্তু প্রত্যেকটা বছর একটা মেলা উৎসব করে আর কি। তো সেখানে আমরা এসেছি। এখানে কিন্তু কিছু কিছু দোকানপাট বসে, বেশি একটা বসে না, যেহেতু বাড়িতে এই যে উৎসবটা হয় আর কি। তো যাই হোক, রাতে থাকে সারা রাত ধরে, দুদিন ধরে কিন্তু কীর্তন চলে। তো এখানে এসে একটু খিচুড়ি প্রসাদ খেয়ে নিয়েছিলাম। আর মোটামুটিভাবে কিন্তু অনেক লোকজনই হয়, ওই যে গ্রামে যেরকম হয় আর কি। তো বেশি একটা দোকানপাট বসে না। আর তবে জানো তো বন্ধুরা, এখানে আসলে কিন্তু বেশ ভালো লাগে। কারণটা হলো এখানে কিন্তু আমাদের সাথে অনেকজনেরই দেখা হয় সব সময়, কিন্তু যেহেতু অনেকটা বছর পর এখানে এসেছি বেশ ভালো লাগলো। আর আমাদের সাথে অনেক লোকজন, আর সাথে আমাদের সাথে যারা পড়াশোনা করেছিল ওদের সাথেও কিন্তু দেখা হয়েছিল। যাই হোক, আজকের দিনটা বেশ সুন্দর করে কাটিয়েছিলাম। সব সময় যেহেতু একা একা থাকি, অনেক সময় কি বলতো একা একা অভ্যস্ত হয়ে পড়ি, কিন্তু এই যে বাপের বাড়িতে আসলে সবার সাথে দেখা হলে বেশ ভালো লাগে। তবে এইদিকে আমার দাদা আর মা কিন্তু বাইকে করে বাড়ি চলে এসেছিল, আমি আর বৌদি হেঁটে হেঁটে বাড়ি এসেছি। আর আসার পর দেখি আমার ছেলে বসে বসে চাউমিন খাচ্ছিল। আর দেখো কত সুন্দর চাউমিন খাওয়া শিখে গেছে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না।